এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে গাজীপুরে মোটরসাইকেল মহড়া দিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ।
দুই দিকে কিন্তু এখানে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমদের নেতৃত্বে কিন্তু অনেক মোটরসাইকেল আসছে, হাজার হাজার মোটরসাইকেল।
নাম দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের। আওয়ামী শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফ্যাসিবাদীরা। অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছেন দলটির নেতাকর্মীরা। গোপনে তারা একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারেন।
স্বৈরাচার শেখ হাসিনার পালানোর পূর্ণ হতে চলেছে এক বছর। তবে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও গোপনে আবার সক্রিয় হয়ে উঠছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ।
হঠাৎ করেই দেশ জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পুলিশ, জানিয়ে জনমনে প্রশ্ন জেগেছে যে কি হতে চলেছে দেশে।
আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি এবং ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। আদালতে সাবেক আইজিপি মামুনের জবানবন্দির নথিতে উঠে এসেছে এমন তথ্য।
জবানবন্দিতে মামুন বলেছেন, উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো তাদের।
খুব শীঘ্রই ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতেছে, মানে জরুরি সরকার। সেই সরকার ইউনূসকে সরিয়ে ক্ষমতা নিয়ে নেবে এবং তারাই একটি নির্বাচনের আয়োজন করবে এবং সেই সরকার এই ইউনূসের মতো হাসিনার উপরে এত কঠোর হবে না। সেই সরকার হাসিনাকে আবার ফিরিয়ে আনবে এবং হাসিনা ফিরে এসে গোপালগঞ্জে বসে রাজনীতি করবেন। আওয়ামী লীগের লোকেরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তারা সীমান্তের বিভিন্ন জায়গায় এবং গোপালগঞ্জের গোপন স্থানে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে, বঙ্গবন্ধু গেরিলা বাহিনী হচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গাজীপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মোটরসাইকেল শোডাউন, পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ, ছাত্রলীগকে পুলিশের কঠিন ধোলাই। এদিকে Bangladesh এ ভয়াবহ নৈরাজ্য চালাতে আওয়ামী লীগের গোপন পরিকল্পনা ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আওয়ামী লীগের উপর কঠিন অ্যাকশন নিল সরকার। অপরদিকে গত বছর ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ নেতা, পুলিশ ও আমলাদের ভয়াবহ পরিকল্পনার গোপন তথ্য জবানবন্দিতে সব ফাঁস করে দিলেন সাবেক আইজিপি মামুন। আওয়ামী লীগ কি গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে? জানা গেল চাঞ্চল্যকর তথ্য। দেশজুড়ে চলমান উত্তেজনাময় রাজনৈতিক অবস্থা, পুলিশ ছাত্রলীগ সংঘর্ষ এবং আওয়ামী লীগের একের পর এক ভয়াবহ পরিকল্পনা ফাঁস হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং পাশাপাশি তারা কিন্তু যখন প্রধানমন্ত্রী সফর শেষ করে কিন্তু আজকে তিনি এই যাকে ঘিরে আসলে এই আয়োজন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দুই দিকেই কিন্তু আসলে আছে যে একটা যাওয়ার লেন আছে, একটা আসার লেন আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এক দুই দেখেন, আপনাদের একটু দেখাই আমরা যে দুই লেনে কিন্তু ভরে গিয়েছে, দেখতে পারবেন দর্শক। সবাইকে শেয়ার করার জন্য জানাচ্ছি। এবং দেখেন দুই দিকে কিন্তু এখানে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমদের নেতৃত্বে কিন্তু অনেক মোটরসাইকেল আসছে, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কথা বলছিলাম আপনাদেরকে দর্শক। একটু দেখেন, আমি দুই দিকে দেখানোর চেষ্টা করছি।
আওয়ামী শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফ্যাসিবাদীরা। অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের নিয়ে আঁটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এ নীল নকশা প্রস্তুত করছেন শেখ হাসিনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি করা প্রতিবেদনে মিলেছে এই উদ্বেগজনক তথ্য। গোয়েন্দা সূত্র জানায়, গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচ আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতোমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা। ভারতের Bangladesh সীমান্তবর্তী জেলাগুলোতে জড়ো হচ্ছেন পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা। আয়ত্ত করছে নাশকতার নানা উপায় ও হামলার কৌশল। আওয়ামী লীগ আগস্টকে আবেগের অস্ত্র বানাতে চায় জানিয়ে গোয়েন্দা সূত্রগুলো বলছে, এ মাসকে ঘিরে নেতাকর্মীদের নতুন করে শোকের আবহে সংঘবদ্ধ করতে চায় ফ্যাসিবাদী দলটি।
ক্যাডারদের প্রশিক্ষণ দিয়ে আন্দোলনের নামে সরকারের বিরুদ্ধে হানতে চায় চূড়ান্ত আঘাত। প্রতিবেদনের কিছু তথ্য বিশ্লেষণে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য এ পর্যন্ত গৃহীত পরিকল্পনা তেমন সাফল্যের মুখ না দেখায় চব্বিশের পাঁচ আগস্টের মতো পরিস্থিতি তৈরির নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। এ লক্ষ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী ও ডাইহার্ট আওয়ামী লীগারদের বাছাই করা হয়েছে, যারা দলের জন্য জীবনও দিতে প্রস্তুত। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত আওয়ামী লীগ সমর্থিত সাবেক মন্ত্রী, এমপি, কেন্দ্রীয় নেতাদের ভারতে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। হাসিনার নির্দেশনা অনুসরণ করে সপ্তাহ দুই আগে থেকে বুকিং দেওয়া হয়েছে এয়ার টিকিট। অনেকে ইতোমধ্যে ভারত পৌঁছেছেন, সেখানে বাছাইকৃত নেতাদের চূড়ান্ত নির্দেশনা দেওয়া হবে। রাজধানী ঢাকা সহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। দায়িত্বপ্রাপ্ত নেতা নাশকতার বিষয়গুলো আওয়ামী লীগের ভাষায় আন্দোলন তদারকি করবেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকায় নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে। কামাল বর্তমানে ভারতে পলাতক আছেন। তিনি ইতোমধ্যে তার বাহিনী গঠনের কাজ শেষ করেছেন এবং বাছাইকৃতদের দেশে ও দেশের বাইরে প্রশিক্ষণ দিতে শুরু করেছেন। কারিগরি ও প্রযুক্তিগত সব সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান ভারতে পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তেইশ সেপ্টেম্বর গ্রেফতার হন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক মামলায় এবছরের চব্বিশ মার্চ ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে জবানবন্দি দেন তিনি। পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে দু হাজার আঠারো সালের ভোটে অনিয়ম, গুম, খুন, জুলাই আন্দোলন নিয়ে নিজের বক্তব্য তুলে ধরেছেন সাবেক এই পুলিশ প্রধান। জবানবন্দিতে মামুন বলেছেন, উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো তাদের। বৈঠকে দুইজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুন, র্যাবের মহাপরিচালক আনসারের ডিজি, এনটিএমসির জিয়াউল হাসান সহ অনেকেই উপস্থিত থাকতেন। মূলত এই বৈঠক থেকেই সব রকম নির্দেশনা ও পরামর্শ করা হতো।
সংস্কার আন্দোলন।
আদালতে দেয়া জবানবন্দিতে সাবেক এই আইজিপি আরও বলেন, কোর কমিটির এক বৈঠকে সমন্বয়কদের আটক করার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক ছয় সমন্বয়ককে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। আন্দোলন প্রত্যাহারে তাদের মানসিক নির্যাতন ও চাপ দেয়া হয়। কর্মসূচি প্রত্যাহারে গণমাধ্যমে বিবৃতি দিতে বলা হয়। ডিবি প্রধান হারুনকে জিন বলে ডাকতেন স্বরাষ্ট্রমন্ত্রী, কেননা রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে কার্যকর মনে করা হতো তাকে। আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে জবানবন্দিতে মামুন বলেছেন, আন্দোলনকারীদের নজরদারি, গুলি করে ভীতিকর পরিবেশ তৈরির গোপন পরিকল্পনা করা হয়। র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুনার রশিদের পরিকল্পনায় মূলত রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়। আদালতে দেয়া জবানবন্দিতে মামুন বলেছেন, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার এবং আন্দোলনপ্রবণ এলাকায় ব্লক রেডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে তাকে লেথাল উইপন ব্যবহারে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানিয়েছিলেন। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিবির হারুন লেথাল উইপন ব্যবহারে অতি উৎসাহী ছিলেন। এছাড়া আসাদুজ্জামান খান কামাল, obaidul quader সহ অনেকেই মারণাস্ত্র ব্যবহারে পরামর্শ ও উস্কানি দিয়েছেন বলেও জানান সাবেক আইজিপি।
সরকার পতনের দিন কি করেছিলেন মামুন সেটিও জবানবন্দি দিয়েছেন তিনি। বলেন, পাঁচ আগস্ট বিকেলের দিকে একটি হেলিকপ্টার আসে পুলিশ হেডকোয়ার্টারে। ওই হেলিকপ্টারে তেজগাঁও বিমানবন্দরে যান তিনি। এরপর সেখান থেকে সেনানিবাসে আশ্রয় নেন মামুন। জবানবন্দির শেষাংশে গুলি করে হত্যা, আহতের ঘটনায় সে সময়ের পুলিশ প্রধান হিসেবে অনুতপ্ত ও ক্ষমা চান চৌধুরী আব্দুল আল মামুন। যদিও পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে শুধু মিটিংয়ে অংশ নেওয়া ছাড়া নিজের সম্পৃক্ততার বিষয়ে কিছুই বলেননি তিনি। সম্প্রতি আসামি থেকে রাজসাক্ষী হয়েছেন সাবেক এই পুলিশ প্রধান। সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষীর আবেদন মঞ্জুর করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এখন অপেক্ষা রাজসাক্ষী হিসেবে তার জবানবন্দির।
খুব শীঘ্রই ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতেছে, মানে জরুরি সরকার। সেই সরকার ইউনূসকে সরিয়ে ক্ষমতা নিয়ে নিবে এবং তারাই একটি নির্বাচনের আয়োজন করবে এবং সেই সরকার এই ইউনূসের মতো হাসিনার উপরে এত কঠোর হবে না। সেই সরকার হাসিনাকে আবার ফিরিয়ে আনবে এবং হাসিনা ফিরে এসে গোপালগঞ্জে বসে রাজনীতি করবেন। আওয়ামী লীগের লোকেরা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে, তারা সীমান্তের বিভিন্ন জায়গায় এবং গোপালগঞ্জের গোপন স্থানে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে। বঙ্গবন্ধু গেরিলা বাহিনী হচ্ছে। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে কাদের সিদ্দিকী যেমন ভারতে পালিয়ে থেকে যুদ্ধ করেছেন সীমান্তে, সেই রকম বাহিনী হচ্ছে। শীঘ্রই আওয়ামী লীগ এসে পড়বে। শেখ হাসিনা খুবই ধীরচেতা মানুষ, তিনি ফিরে আসবেন। এই রকম নানা গুজব সোশ্যাল মিডিয়াতে অনবরত প্রচারিত হচ্ছে এবং বিশেষ করে আওয়ামী লীগের ব্যাঙের ছাতার মতো গজি ওঠা চ্যানেলগুলোতে এইগুলো প্রচারিত হচ্ছে এবং এই চ্যানেলগুলোতে এইসব গুজবের প্রধান কারিগর হচ্ছেন আর কেউ নন, সেই নাজমুল আহসান কলিমুল্লাহ। আমি না এগুলো নিয়ে আলোচনা করতে চাই না, এগুলো আমার কাছে খুবই ন্যাস্টি মনে হয়। কিন্তু তারপরেও আমার অনেক ভক্তরা বলে যে ভাই কি হচ্ছে, কারণ আসলে সাধারণ মানুষ তো ভয় পায়, তারা মনে করে এগুলো সত্য সত্য, কিন্তু তারা বোঝে না যে আসলে এগুলোর কোনো ভিত্তি নাই। এই নাজমুল আহসান কলিমুল্লাহ যিনি একসময় জানিপপ করেছেন, জানিপপ হচ্ছে একটা নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থা যেটা নাম হচ্ছে জাতীয় নির্বাচনী পর্যবেক্ষণ পরিষদ, জানিপপ। এই জানিপপ করে নির্বাচন পর্যবেক্ষণ করে তিনি হাসিনাকে দুই হাজার চোদ্দ সালে আঠারো সালে হাসিনার নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন। তার পুরস্কার স্বরূপ তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানানো হয় এবং তারপরে তিনি কি যে সীমাহীন দুর্নীতি করেছেন, নিজের মাকে মনে হয় ম্যানেজিং কমিটিতে নিয়েছেন, তারপরে তহবিল তসরুপ করেছেন, তারপরে দেওয়াল টপকে পালিয়েছেন, দিনের পর দিন ঢাকা থেকেছেন, রাত তিনটায় ক্লাস নিয়েছেন, নানাবিধ হাস্যকর ব্যাপার। তার চাকরি চলে যাওয়ার পরে তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণির সঙ্গে তার একটা গন্ডগোল হলো, সেই থেকে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। তখন এই ফেস the পিপলের সাইফুস সাগর, টেবিল টকের হাসিনা তাকে অনবরত নিয়ে টকশো করতেন এবং তিনিও যার পর একদম ছড়াতেন। আওয়ামী লীগের পাঁচশো লোকের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আসতেছে, আওয়ামী লীগের অমুক নেতার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, এইরকম যার পর নাই নানা রকম গুজব তিনি দিনের পর দিন তিনি ডেলিভারি করতেন। আমি আমার চ্যানেলে কখনোই তাকে আনিনি, আনার প্রস্তাব ছিল কিন্তু আনিনি। কারণ আমার কথা হচ্ছে যে ঠিক আছে আমরা হাসিনা বিরোধী, সেও যা কথা বলে এগুলো তো আওয়ামী লীগের বিরুদ্ধেই যায়, কিন্তু তার কাছে এমন কি তথ্য আছে যে তথ্য আমার কাছে নাই, সে একেবারে এমন তার কোন লিঙ্ক আছে, তাই না? এগুলো তো গুজব। তো তারপর হলো কি, তারপরে যখন একটা গণঅভ্যুত্থান হলো এবং ইউনূস সরকার ক্ষমতা এলো, তখন সে এই সরকারের পক্ষে কথা বলা শুরু করলো। কিন্তু যখনই দেখলো যে এই কলিমুল্লাহ সহ পাঁচজনের নামে দুদক একটা মামলা হলো এবং সেই মামলায় তার গ্রেপ্তারের সম্ভাবনা আছে, তখন সে হঠাৎ করে পল্টি নিয়ে আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করলো। দেখছেন, মানে দুর্নীতিবাজগুলো তাদের স্বার্থ অনুসারে তারা কিন্তু গোলপোস্ট পাল্টায়, তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কিন্তু গোলপোস্ট পাল্টায়। এবং এই নাজমুল আহসান কলিমুল্লাহ হচ্ছে সেই ব্যক্তি। এখন দর্শক একটা কথা বলি, আপনারা তো একটা গণঅভ্যুত্থান দেখেছেন, সেই গণঅভ্যুত্থান থেকে আপনারা কিছু শিখেন নাই? শেখ হাসিনা ছিল একটা অন্যতম পরাক্রমশালী ফ্যাসিস্ট এক নায়ক, যিনি কিনা রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠান নিজের করায়ত্ত করে নিতে সমর্থ হয়েছিলেন। পুলিশ, সেনাবাহিনী, র্যাব সবকিছু তার অধীনে ছিল, বিডিআর, তিনি যা চাইতেন তাই হতো। এবং সর্বোপরি তার পাশে ছিল একটি বৃহত্তর শক্তিশালী দেশ ভারত, যেই ভারত তাকে সর্বতোক্রমে হেল্প করেছিল। ভারত তাকে পরামর্শ দিয়ে, গোয়েন্দা তথ্য দিয়ে, এমনকি ইন্টারন্যাশনাল লবিং করেও এই হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করেছিল এবং মাঝে মাঝে বিশেষ দূত পর্যন্ত পাঠাতো। আপনারা জানেন যে চোদ্দ সালের নির্বাচনে এরশাদকে ম্যানেজ করেছিল, চব্বিশ সালের নির্বাচনে জিএম কাদেরকে ম্যানেজ করেছিল, গোয়েন্দা সংস্থা রকে দিয়ে Bangladesh এর ভিতরে অপারেশন করিয়েছিল। সব মিলিয়ে ভারত হাসিনাকে এমনভাবে হেল্প করেছিল যে বিশ্বে একটা দেশ আরেকটা দেশের সরকারকে টিকিয়ে রাখতে এরকম হেল্প আমরা মাত্র একটা দেশেই দেখি, সেটা হচ্ছে যে বেলারুশ। সে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ড্রা লুকাশেঙ্কোকে টিকিয়ে রাখতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঠিক এইভাবেই সাহায্য করে। এর বাইরে আমরা দেখি না যেই সাহায্যটা হাসিনা ভারত থেকে পেয়েছিল। এবং এই হাসিনা সরকারটা কিন্তু অনেক শক্তিশালী ছিল। সেই হাসিনা সরকারকে সরানোর জন্য বিএনপি বহু চেষ্টা করেছে, ঢাকা শহরে লাখ লাখ লোকের সমাগম করেছে, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত জুলাইয়ের গণঅভ্যুত্থানে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু পালিয়ে যাওয়ার আগে দেড় হাজার হত্যা, বিশ হাজার আহত করে দিয়ে গেছে। এবং আপনারা যদি সেই আন্দোলনের স্পিডটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারাও কিন্তু আঁচ করতে পেরেছিলেন যে এবারই বোধহয় হাসিনা শেষ, এবং তাই হয়েছে। সুতরাং আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে Bangladesh এ হঠাৎ করে কিছুই ঘটবে না। যদি কোনোদিন হাসিনার বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা থাকে তাহলে এই কলিমুল্লার মুখ থেকে আপনাদের শোনা লাগবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
এদিকে আইন উপদেষ্টাকে নিয়ে যা বললেন তারিন, শেখ হাসিনা যে অপরাধ করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীও তা করে নাই, এমন মন্তব্য অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। গত মঙ্গলবার দুপুরে অনুষ্ঠিত জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে কথা বলেন আইন উপদেষ্টা। এরপরই তার বক্তব্য ঘিরে নেট দুনিয়া চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। যদিও বিষয়টি নিয়ে ইতিমধ্যেই দুঃখ প্রকাশ করেছেন আইন উপদেষ্টা, তবে এদিন রাতেই ফেসবুকে সেই বক্তব্যে ফটোকার্ড শেয়ার করে আসিফ নজরুলের সমালোচনা করেছেন অভিনেত্রী ইয়াসমিন জাহান তারিন। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সেই গত বছরের জ্বালাময় বক্তব্য এই দেশে নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, যা এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি তিনি। বলা দরকার, আইন উপদেষ্টা হওয়ার আগে আসিফ নজরুল মন্তব্য করেছিলেন Bangladesh এ ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করছেন। এদিকে মঙ্গলবার দুপুরে জুলাই গণঅভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে অংশ নিয়ে আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও তার দোসররা Bangladesh এ যে অপরাধ করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীও এত জঘন্য অপরাধ করেনি। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা হয়েছে। আপনারা বলতে পারেন ছাব্বিশে মার্চের কালো রাত্রি হয়েছে। অবশ্যই ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে ভয়াবহ ঘটনা ঘটেছে। ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা স্বাধীনতা ঘোষণা করেছি তারপর।